আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার এখানে একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন আছে এবং তার পাশাপাশি একটি ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন আছে। শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন, শপিং ব্যাগের ম্যানুয়াল যে হ্যান্ডেল ব্যাগগুলো হয় সেই হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেল সিলিং করা হয় এই মেশিনটি দ্বারা এবং এই মেশিনটি ম্যানুয়াল মেশিন। তো আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের এই শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত সেমি অটো মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের এই মেশিনটি আজকে ডেলিভারি যাচ্ছে এবং ডেলিভারি দেওয়ার সময় আমরা মেশিনগুলো যেভাবে ডেলিভারি দিয়ে থাকি এবং এই মেশিনের দেখতে পাচ্ছেন আলট্রাসনিক বক্সটা আমরা খুবই ভালোভাবে বেঁধে দিয়েছি। কারণ হচ্ছে এই মেশিনের সেট আপটি আজকে যাবে সুন্দরবন কুরিয়ারে এবং এই মেশিনের সাথে তিনটি ডাইস যাচ্ছে এবং তার পাশাপাশি একটি কাপড় কাটার কাটিং মেশিন যাচ্ছে এবং একটি হাতের ডিকাট যাচ্ছে, মানে মিলিয়ে ফুল সেট বাংলা এবং চায়না মিলে। এবং এই ফুল সেট আপের মাধ্যমে ডিকাট ব্যাগ এবং শপিং ব্যাগের যে হ্যান্ডেল ব্যাগ, সেই হ্যান্ডেল ব্যাগগুলো কিন্তু তৈরি করতে পারবে এই সেট আপটি নিলে। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে পারেন শপিং ব্যাগের এই হ্যান্ডেল লাগানোর মেশিনগুলো নিয়ে আপনারা ব্যবহৃত মেশিন এবং এই সাইড সিলিং মেশিন, হ্যান্ডেল লাগানোর ম্যানুয়াল মেশিন, এইগুলো সেট আপ মিলিয়ে আপনারাও চাইলে শপিং ব্যাগের বিজনেস করতে পারেন। তো আমাদের মেশিনগুলো সুন্দরবন কুরিয়ারে আমরা ডেলিভারি দিব এবং এইভাবেই আমরা প্রতিটা মেশিন ডেলিভারি দেওয়ার সময় প্যাকেট করে দিই এবং আমরা উপর দিক দিয়ে একটি বস্তা করে দিই যাতে মেশিনে কোনো সমস্যা না হয়, মেশিনের বডিতে কোনো সমস্যা না হয়। তো আপনারা বরাবরের মতনই বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন, শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত এই ধরনের সুপার ফ্রেশ কন্ডিশনের মেশিন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা শপিং ব্যাগ তৈরি করার মেশিন দেখতে পারবেন, মেশিন সম্পর্কে আপনারা এই ব্যবসা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া আপনারা যারা সরাসরি ফোনের মাধ্যমে জানতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনের মূল্য আরও বিস্তারিত জেনে নিন। এবং আমাদের কাছে ব্যবহৃত মেশিন এবং নতুন মেশিন সবসময় থাকে। ব্যবহৃত মেশিন আমাদের কাছে আসলে আমরা সরাসরি আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন যারা শপিং ব্যাগের ব্যবহৃত মেশিন খুঁজছেন। এবং আপনারা যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে আমাদের ঠিকানা মতন। এবং যারা এই মেশিনের দাম বা কাঁচামালের দাম জানতে চাচ্ছেন আপনারা সবাই আমাদের যে উপরে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করুন। নাম্বারটিতে কল করে আপনারা মেশিনের মূল্য আপনারা জেনে নিন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বস্তাটা।